কি গো, রান্না বান্না করবে না নাকি গো?
না, আজ আমি রান্না করবো না।
কেন এত ঠান্ডা লেগেছে, রান্না করতে পারবে না?
ও আমার ভীষণ ঠান্ডা লাগছে।
তাহলে আমি আর ছেলে খাবো কি?
ওরে বাবা রে, আমার ভীষণ ঠান্ডা লাগছে, আমি আজ রান্না করতে পারবো না।
খাবো কি আমরা?
আমি জানি না, তোমরা যা ইচ্ছে খেয়ে যাও, সেদ্ধ ভাত সেদ্ধ ভাত করে খেয়ে যাও, সেদ্ধ ভাত।
তা যাও, তোমার যেতে হবে না তো, ঠিক আছে। তাহলে এক কাজ করি, আমি আর ছেলে তাহলে ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি খেতে চলে যাই।
এই না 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 না
কেন কেন না, দাদা বৌদির বিরিয়ানি খেতে চলে যাই আমরা।
না, বিরিয়ানি না, বিরিয়ানি নয়।
আরে আমরা বিরিয়ানি খাবো, তোমার তাতে অসুবিধা কি? তুমি বাড়িতে থাকো, তুমি চিড়ে ভিজিয়ে খাও, মুড়ি খাও।
এই না না, আমি যাবো, আমি আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
না না না, তোমার ঠান্ডা লাগছে, বাড়ি আসতে বেরোতে হবে না।
না, আমার ঠান্ডা লাগছে না, আমার ঠান্ডা লাগছে না, আমি যাবো।
আরে বেশি ঠান্ডা আজকে, বাড়িতে দশ, বাইরে।
এই কোথায় ঠান্ডা, কোথায় ঠান্ডা? একটু ঠান্ডা নেই, আমি এক্ষুনি যাচ্ছি।
না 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 না। আর অয়নও ফোন করেছিল, বলেছিল যে আসবে ও, আমি তাহলে ওকে বলে দিই, তাহলে তোমরা সোদপুরে দাঁড়াও, আমরা দাদা বৌদির বিরিয়ানি খেতে যাবো।
হ্যাঁ, সবাই মিলে বিরিয়ানি খেতে যাবে?
হ্যাঁ, অয়ন আছে, ওর মেয়ে যাবে।
আমার দরকার নেই, আমার দরকার নেই, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি আমি।
না না, তোমার ঠান্ডা আছে। না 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 না, আমি আসছি।